নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন video এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা আগের ভিডিওতে যেরকম ভালোবাসা দিয়েছেন এই ভিডিওটিও সেই রকমভাবে আপনারা দেখবেন এবং আপনাদের উপকারে আসবে। হ্যাঁ বন্ধুরা, আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন গ্রহণ করতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা সকলেই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প, শুধু পশ্চিমবঙ্গেই নয় গোটা ভারতবর্ষ এর নামে চর্চা হয়। তাই সেই প্রকল্পের আবেদন করার জন্য আপনারা কি করবেন, অর্থাৎ কোথায় আবেদন করবেন, কেমন করে আবেদন করবেন, কিভাবে ফর্ম পাবেন, সেই সব বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। তাই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, যারা লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন এখনও পর্যন্ত করেননি এবং করব বলে ঠিক করেছেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী video বানাতে অনেকটা মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। পশ্চিমবঙ্গে ফের চালু হচ্ছে duare_sarkar ক্যাম্প। এই সুযোগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করুন। মহিলাদের জন্য দারুণ ঘোষণা, ফের শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন। জুলাই মাসে প্রথম সপ্তাহ থেকে আবেদন জমা নেওয়া শুরু করবে রাজ্য সরকার। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে মহিলারা আবেদন করতে পারবেন। এর জন্য কি যোগ্যতা দরকার, কিভাবে করবেন আবেদন, কি কি ডকুমেন্টস দরকার দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের দুস্থ ও অসহায় মহিলাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়িত করার লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করছে। 2021 সালে তৃতীয়বার মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প চালু করেন। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসে 1000 টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের মাসিক 500 টাকা করে দিতেন। কিন্তু এপ্রিল মাস থেকে তাকে বাড়িয়ে 1200 টাকা এবং 1000 টাকা করে দিয়েছে রাজ্য সরকার। এই টাকা প্রতি মাসে 1 থেকে 15 তারিখের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। আবেদনকারীদের যোগ্যতা: আবেদনকারী অবশ্যই মহিলা হতে হবে। আবেদনকারী বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। সরকারি কর্মচারীরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। আবেদনকারীর পরিবারের অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: Aadhaar card, Swasthya Sathi card, SC, ST, OB যদি থাকে, ব্যাংকের বই, পাসপোর্ট সাইজের ছবি, পরিবারের ইনকাম সার্টিফিকেট, বাসস্থানের প্রমাণপত্র এবং মোবাইল নাম্বার। আবেদন করার যে পদ্ধতি, আবেদন আপনি কোন পদ্ধতিতে আবেদন করবেন? লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে আবেদন করা একমাত্র duare_sarkar ক্যাম্পেই করা যায়। জানা গেছে জুলাই মাসে duare_sarkar ক্যাম্প আবার শুরু হতে চলেছে। তাই উপযুক্ত মহিলারা নিম্নোক্ত দুটি পদ্ধতির মাধ্যমে এই প্রকল্পের আবেদন করতে পারেন।
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা আবেদন করবেন কিভাবে এবং কোথায় আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করতে হবে, পূরণ করে নিকটতম duare_sarkar ক্যাম্পে জমা দিতে হবে। অফলাইনে আবেদনের জন্য জেলার নিকটতম ক্যাম্পে গিয়ে ফর্ম সংগ্রহ করে পূরণ করে জমা দিন। এই প্রকল্প সম্বন্ধে আরও তথ্য যদি আপনি জানতে চান তাহলে লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইট এবং duare_sarkar ওয়েবসাইট থেকে আপনারা আরও তথ্য জানতে পারবেন। তাহলে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার পদ্ধতি কিন্তু অনলাইনে ডাইরেক্ট আপনারা আবেদন করতে পারবেন না, কারণ যেহেতু laxmir bhandar prakalpa আবেদন duare_sarkar ক্যাম্পে হয়, তাই আপনি অনলাইন থেকে আপনার ফর্মটি ডাউনলোড করতে পারবেন অথবা duare_sarkar ক্যাম্পে গিয়ে আপনি সেই ফর্মটি পূরণ করে ফর্মটি নিয়ে ফর্মটি ভালো করে পূরণ করে উপরোক্ত যে সব ডকুমেন্টগুলোর কথা আমরা বলেছি সেই সব ডকুমেন্ট দিয়ে আপনি জমা দিলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের video. এই ভিডিওটি আপনার কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।